আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। অনেক প্রবাসী ভাইরা সৌদি আরবে ই-পাসপোর্ট করার জন্য অপেক্ষায় আছেন। যারার পাসপোর্ট হারায় গেছে, অনেক সময় দেখা যায় কি মালিকে রাখিয়া দিছে, অনেক সময় যে মালিকের কাজ করতেন, মালিকের এনতে পলায় আয়া পড়ছেন, মালিকের কাছে রাখিয়া আইছেন পাসপোর্ট, আপনারা ফটোকপি নিয়ে ঘুরতেছেন পাসপোর্ট করার জন্য। ইনশাল্লাহ ই-পাসপোর্ট যারা করতে চাইতেছেন, ইনশাল্লাহ এখন করতে পারবেন, কারণ মেশিন টেশিন সবকিছু রিয়াদে এবং জেদ্দা বসানো হয়ে গেছে। ইনশাল্লাহ ই-পাসপোর্টের কার্যক্রম কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। যারা ই-পাসপোর্ট করতে আগ্রহী আছেন, যাদের ফটোকপি আছে, তারা পাসপোর্টের ফটোকপি হইলে চলবে, ফটোকপিটা টাইপ করে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। পাসপোর্ট হারায় গেছে, ই-পাসপোর্ট মালিকের কাছে রেখে আইছেন, সকলেই যাদের ই-পাসপোর্টের অপেক্ষায় আছেন করার জন্য আমাদেরকে বলতেছেন, ইনশাল্লাহ আপনাদের পাসপোর্ট হয়ে যাবে। যাদের ই-পাসপোর্ট করার অপেক্ষায় আছেন, সকলেই ই-পাসপোর্ট এখন করতে পারবেন। কারণ আপনারা যদি ফটোকপিটা থাকে, বাস ফটোকপিটা নিয়ে হারায় গেছে, অনেকজনের পাসপোর্ট হারায় গেছে, ই-পাসপোর্টটা বাস ফটোকপিটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে যায়া বা জমা দিবেন। কত টাকা লাগবে এটা এখনো বলে নাই, কত টাকা লাগবে বলে নাই, কিন্তু এমআরপি পাসপোর্ট যেটা, এটা মনে করেন দেখা যায় কি 125 টাকা হইলেই হয়, কিন্তু হয়তো এটা কয়েক টাকা বেশি লাগতে পারে ই-পাসপোর্ট। কারণ এমআরপি পাসপোর্ট যদি হারায় যাইতো, যেটা হইতো, এমআরপি পাসপোর্টটা এখন আগে যে সিস্টেম ছিল, এই সিস্টেমে 125 টাকা লাগে করতে, 125 টাকাই। হারায় গেলেও আগে যে সিস্টেম ছিল এমআরপি পাসপোর্ট, ফটোকপি থাকলে আপনি বাস ফটোকপি দিয়ে আপনার পাসপোর্ট উঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ বহুত প্রবাসী ভাইরা, কারণ ই-পাসপোর্ট দেখা যায় কি বহুত যায় ঝামেলা আছে, ই-পাসপোর্ট হইছে না আগে। কারণ ই-পাসপোর্টের জন্য দেখা যায় কি অনেক প্রবাসী ভাইরা কাফালা হইতে পারছে না, কারণ দেখা যায় কি আইসে মালিক কোনো কাগজপাতি দেয় নাই তাদেরকে। যদি পাসপোর্টটা থাকে, তা পাসপোর্টটা উঠায় আপনি বাস এটা কাফেলা হইতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনারা, কারণ যদি আপনারা কাফেলা হইতে চান, কাফেলা হইতে পারবেন, কারণ পাসপোর্টের জন্য ভীষণ জটিলতায় আছে যারা ই-পাসপোর্ট। ইনশাল্লাহ এখন চালু হইতেছে, সকলেই ই-পাসপোর্ট করে নেবেন, কারণ কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ চালু হয়ে যাচ্ছে। যারা ই-পাসপোর্ট করতে চাইতেছেন, ইনশাল্লাহ করতে পারবেন। আর এমআরপি যেটা ছিল, আগে যে সিস্টেম ছিল, এই সিস্টেমেই আছে এমআরপি পাসপোর্ট। তো সকলেই যারা ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন।